বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের আগে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা ঘিরে শুরু হয়েছে জোর আলোচনা। বিশ্লেষকদের মতে, বিএনপির শীর্ষ পর্যায়ে আলোচনায় উঠে এসেছে বেশ কয়েকজন সিনিয়র ও প্রভাবশালী নেতার নাম। তাদের মধ্যে রয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা এক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক, মির্জা আব্বাস ঢাকা আট, গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা তিন এবং ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী দুই আসন থেকে। এছাড়া ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ দুই, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর তিন, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ ভোলা তিন, বরকতুল্লাহ বুলু নোয়াখালী তিন ও মোহাম্মদ শাহজাহান নোয়াখালী চার আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আছেন। তালিকায় আরও আছেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর দুই, মাহমুদ হাসান খান চুয়াডাঙ্গা দুই, ফজলুল হক মিলন গাজীপুর পাঁচ, ব্যারিস্টার কায়সার কামাল নেত্রকোনা এক, হারুনুর রশিদ চাঁপাইনবাবগঞ্জ তিন এবং ব্যারিস্টার রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে প্রতিদ্বন্দ্বিতায় সম্ভাবনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী এক, শামা ওবায়েদ ফরিদপুর দুই, জয়নাল আবেদিন ফারুক নোয়াখালী দুই আর রফিকুল হক চৌধুরী সিলেট চার আসনে মনোনয়নের দৌড়ে এগিয়ে আছেন বলে জানা গেছে। তবে বিএনপি এখনও কোনো আসনে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করেনি। গণমাধ্যম সূত্রে জানা গেছে, নভেম্বরের শুরুতেই দলটি প্রাথমিক মনোনয়ন তালিকা প্রকাশ করতে পারে। চূড়ান্ত তালিকা প্রকাশের পরই জানা যাবে কোন আসনে কে লড়বেন বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে।